ই গয়সা কি তোর তুমি আরেক বোধাই জীবনে কোনোদিন শুনছেনি বিদেশ যাওয়ার আগে কেউ ইনজেকশন ভরে?
হ্যাঁ।
আবার কয় হ্যাঁ। এত মানুষ যে আমেরিকাত গেছে সবাইকে ইনজেকশন ভরিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ।
আবার কয় হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
kabila ভাইয়া, শিমুল্লা যারা হসপিটাল ছিল নি, এটা কিন্তু আমি মনে রাখি না, বেগুন ভুলে গেছি। ইগা জুনিয়র কিন্তু আইসে দিছে ওর লগে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে। আপনি যদি ওরা আমার মধ্যে একটু মিসাল করে দিতেন।
আরে এটা কোনো কিছু হইল না। এরে শিমুল সেইগুলো লগে কোলাকুলি করিয়া এই আগে তো লাগে যেন একনা ভদ্র হইছে।
ভাই আপনি এটা কি কোন?
ভাইয়া বলছি না তোরে, যা এই যে আন্দাজি কর।
আর ভাইয়া এত লোকে কি বন্ধুত্ব?
ভাইয়া বলছে,
ভাইয়া বলছি না তোরে, যা এই যা কোলাকুলি কর, যা কোলাকুলি করিয়া আন্দাজি করিয়া যা।
ইলে দা কার কার কার
বেগুন বলি যা, বেগুন বলি যা। ধর।
আরে ভাইয়া হইছে তো গাতুন গন্ধ ভারত তোর
কার কার
বন্ধু না, গন্ধ বাইরে হলো বন্ধু।
আচ্ছা ঠিক আছে, যা বন্ধু।
ভাইয়া বলতেছি দুই বন্ধু যখন মিলে গেছি, দুই বন্ধু একটু কথা বলতাম, আঙ্কেল যদি একটু।
বন্ধু যা, নোয়াখালী যাবো, চলো।
আমরা একটু ভিতরে যান, একটু দুই বন্ধু একটু কথা বলতাম।
বাবা এই এখানে সুন্দর করে বিদায় দিয়ে দিস.
ঠিক আছে।
আর এত কসলা কুসলি করিচ্ছা মানুষ দেখলে আবার খারাপ লাগবে।
ভালো তাই। হ্যাঁ
হ্যাঁ
বাবা গোসল মোসল করি ফিটফাট হয়ে কোনে যাবে?
কোথাও না।
আবার এই গটগটের সুগন্ধ বাইরে হইতেছে। আর শ্যাম্পু সাবান এখন ফাও পাই সব ডলি শেষ করিয়া লিছে কেন?
আর না, শেষ হয় নাই, আছে।
রে ভাইয়া রে ফাও পাই, এটা কি আর
আমার সিরিঞ্জ কাজ আছে।
ইনজেকশন দিয়ে তুমি কি করবে?
আরে বেটা দরকার আছে, তুই বুঝবা না।
ইগুন কি আনছে ঘরের ভিতরে ফাঁসা কেন? হ্যাঁ তোরে কেন ইনজেকশনের ডোজ লইতে কইছে? এই ভালো হইছে নষ্ট, সারা জীবন জেল খাটে নেশা করে লাগে মিশি আর নতুন নতুন জিনিস ঘরে ঢুকে দিছে কেন?
আরে না বেটা, বললাম না এটা আমার দরকার আছে আমার।
এরা হাবু ইগুন লইচ্ছা ডিরেক্ট টেম্পার চলে যাবে কই দিলাম।
আরে বেটা না, আমি সেই কারণে আনি নাই, এটা তুই বুঝবি না, এটা আমার দরকার আছে।
মানে কি বললে আনছো আমি বুঝতে না, তুমি বুঝতেছো তো আমার বুঝাই বলো।
আরে আমার অ্যাস্টেস করাইতে হইবে, ওই আমি আমেরিকা যাব না, সেই কারণে অ্যাস্টেস করানোর জন্য এটা আনছি।
অ্যাস্টেস কি?
আরে অ্যাস্টেস,
আরে বাবা অ্যাস্টেস কি?
আরে বেটা মানুষ বিদেশ গেলে বেটা রক্ত পরীক্ষা করাইতে হয় না, সেই কারণেই তো এই যে এখান থেকে রক্ত নেয়, এখান থেকে রক্ত নেয়। মুই তো আমেরিকা যাব, এই কারণে মোর অ্যাস্টেস করাইতে হইবে। অ্যাস্টেস করাইতে হলে যে পেছনে দুইটা দুইটা করে সাইডটা বইটা দিতে হয়, সেটার জন্যই আনছি।
কে বলছে তোমার এগুলো?
শুভ শুভ তো মোর টাহা বাঁচাইয়া দিতে আছে, ওই টেস্ট করাইতে হলে তো মনে কর হাসপাতালে যাইতে হয়, সেখানে অনেক টাহা লাগে। শুভ বলছে শুভ নাকি পারে টেস্ট করাইতে, সেই কারণে মোর পেছনে দুইটা দুইটা করে চারটা বইরা দেবে, দিয়া বলছে টেস্ট করাইয়া দেবে।
শুভ কইছে কেন? ই কইছা কি তোর তুমি আরেক বোধাই। জীবনে কোনোদিন শুনছো নি বিদেশ যাওয়ার আগে কেউ ইনজেকশন ভরে?
হ্যাঁ
আবার কয় হ্যাঁ। এত মানুষ যে আমেরিকাত গেছে সবাই কি ইনজেকশন ভরিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ,
তো আবার কয় হ্যাঁ। তোমার শুভ উল্টা পাল্টা কথা কইছে, তুমি ড্যাং ড্যাং করে যাই ইনজেকশন গুলো এনেছো কি লে? তুই শুভরে জিজ্ঞেস নি রে, তুই কি জীবনে অ্যাস্টেস করছিস না?
আরে বেড়া ও তো আর আমেরিকা যাবে না, আমেরিকাতে যাবো মুই।
হিগা জীবনে আমেরিকা যেতে তো না, আমেরিকা নয় কোনো কান্ট্রির ভিতরে ঢুকতে দিত না।
হ্যাঁ কা
হিগা হচ্ছে একটা বেয়াদব। এর আগে উল্টা পাল্টা ইংলিশ শিখে তোমার কথা ওর ভেজাল লাগাইছে বলি গেছো নি? অন অন ইনজেকশন এগুলো দিলে যদি কোনো ইনফেকশন হয় পরে তোমার লই তো হসপিটাল দৌড়াদৌড়ি করতে হইব।
হইবে না বেড়া।
আর তুমি যেরকম ফাল পাইতেছো, তুমি কি কোনোদিন আমেরিকা ঢুকতে পারবা?
হ্যাঁ কা পারবো না কা।
একারে না, এত সহজ আমেরিকা। আমেরিকা যেতে হলে তোমার আগে ইংলিশ শিখে লাগবে, শিখাতে যোগ্যতা লাগবে, টোফেল শিখার লাগবে, যে যোগ্যতা তোমার ভিতরে নাই। তুমি বরঞ্চ বান্দরবন যেতে পারবা, এর বেশি কোনো যেতে দিতে না। শুভ কইসা তুমি ইনজেকশন লই আনছো, তুই যা এক কাজ করো, যাও ফার্মেসি দোকানে যেটা ফেরত দিয়ে এসো যাও। আচ্ছা না থাক, ফেরত দেওয়া লাগতো না। তুই ইনজেকশন গুলো শুভর কাছে যাইবে, যাই কইবা আয় আয় আগে তোর অ্যাশ টেস্ট করাইলে তোর ব্লাড ল্যাব হেতাকে কাছে জমা দিয়ে। তাহলে একটুক নলেজ তোমার মধ্যে নাই, পুরো শরীরের মধ্যে কি রক্ত কি আলাদা নেই? তো রক্ত এটা এমন লন যেত না। যাও তুমি ইনজেকশন বড় যাও।
দেখছো কি মিথ্যে কথা কইছে আমারে? হারা তোরে আজকে পাইছি, ওরে আজকে আমি খাইছি, পরে আমি আজকে সরাবো।
আপনি বসেন, আমি ডাক দিছি। এই kabila, এই হাবু, পাশা, এই পাশা ভাই, এই কই? এই বেটা হাব ভাই, আয় বেটা।
কাকা আসসালামু আলাইকুম। কাকা
এই প্যান্ট পরে যায়, প্যান্ট পরে
কেন কেন করবি কি রে? কাকা কেমন আছেন?
আছি, ভালো আছি বাবা, তুমি ভালো আছো? কতদিন পরে তোমারে দেখলাম।
কাকা ভালো আছি কাকা। আমরা যে আসবেন এটা আসার আগে একটা আওয়াজ দিবেন না?
কি কত বাবু দেখতে হইলে আবার আওয়াজ দিতে হইবে নাকি?
কাকা এবার কিন্তু অনেকদিন থাকতে হইব কিন্তু, আমরা কিন্তু চলে গেলে এবার কিন্তু আই আমার টানি ধরে গেল।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই এটা কেডা?
উনি কে?
আরে কাকা আমি শুভর আব্বা সালাম দেন।
ও কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি হ্যাঁ বড় ভাই,
জি, নাম পাশা, কাশিমপুর বাসা।
সারাদিন বইয়ে একসের সিগারেট খাও, খাও নাই, এ তো বাজার বয় হালাইছো। পোলা পানের সামনে যদি এই খাও, গুড়াগাড়া তো এই শেখবে, শিক্ষা তো সব নষ্টই যাইবে, আমার পোলাটা তো নষ্টই যাইবে।
কাকা, আমি তো সিগারেটই খাই না।
আরে কাকা আমরা মুরব্বী মানুষ না, গেলে কইতে শরম হইতেছে, ভরপুর খায় ভরপুর।
আর এইটা কি? এই সব গোপন জিনিস গুড়াগাড়ার সামনে রাখতে হয়? এই রাখবা তোমার তোষকের নিচে। যাও লই যাও।
যান ভাইয়া এটা লই গুঞ্জালাম যান, আর প্যান্টিকে চেঞ্জ করেন।
হালাইরুম এ আরে কা।
মুদ্রা দোষ কাকা, আর ম্যাগাজিনে গিয়ে তো এত তো ফ্যাশন ডিজাইনার ন।
habu vai কই? এ habu vai, habu vai, আরে আব্বাই আইছে, এদিকে আসো।
কাহা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হাবু কেমন আছো?
আছি ভালো, আপনি আছেন কেমন? তারা
আছি আছি ভালো আছি বেটা, কতদিন পরে দেখলাম তোমারে।
হাই
তুমি বলে কাতার গেছলা?
হাই গেছিলাম, চলে আইছি। আপনি তো সারা থাকি কেমন তারা, সেই জন্য চলে আইছি। কাহা গোসল টোসল করছেন?
এই এখনো তো করি নাই বেটা।
গোসল কইরা লাইন, আপনাদের গরম ভাত দিতে আছি।
ঠিক আছে।
তুমি খাবার রেডি করো, আমি আব্বারে ফ্রেশ করে লই আই.
হাই ঠিক আছে।
ওকে দা।
বেটা কাপড় চোপড় পরো না
কাকা ইগো হইছে আর নোয়াখালীতে থাকে আমার খুব ক্লোজ ছোট ভাই কাকা, হেভি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এইচজিজি ইউনিভার্সিটিতে পড়ালেখা করতেছে।
হ্যাঁ গোসল করতে আসছো?
জি কাকা। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যাও যাও কাপড় পরো, কাপড় পরো।
হ্যাঁ এসে বল, তুই কাপড় চোপড় পরে আব্বার ব্যাগটা নিয়ে আসিস।
কাকা উঠে নাম নাঙ্গো এসি রুমে বই আরাম করে না।
আব্বা আব্বা আসো। কাবিলা লম্বা এসে কিনে দিয়েছে তো মগর লাগাই দিয়ে বললাম না আপনি যান।
শুভর বাপ এটা কোনো কাম করলো?
ভাইয়া কথা এটা এলে তিনবার বলছেন, কি করছে এটা না বলবেন।
আরে বেটা, আমার দুইটা ব্র্যান্ডের জাঙ্গা, দামি জাঙ্গা এখানে ঝুলানো ছিল, এখান থেকে ছো মাইরে নিয়ে গেল ডাকাইতের মতো। শিমুল তো যাই হোক চুরি করে লয়ে যায়, শুভর বাপ তো আস্ত ডাকাত।
হেতে আপনার জায়গা কিনতে লইছে, হেতার মাপ আর আপনার মাপ কি এক নেই?
হ্যাঁ নাকি পছন্দ হয়েছে এর লেগে নিয়ে গেছে।
কিল্লালে বাড়িতে বুঝলাম না, হেতে কি হলাইনি। অবশ্য ভাই আজকালকার বুড়ো অগল বেগুন লড়ে গেছে, বেগুন। আপনার কি হেতার আবার কোনটা পাল্টা অফার টফার করছেন নি?
কি এর অফার করুন?
আপনার তো ভাইয়া ঠিক নেই, দেয়া গেছে কোন একটা স্বার্থ আদায় করতে চাইতেছেন, টিয়া তো দিতে হইতেন না, দুটা জাইঙ্গে দিয়ে দিলেন, হইতে পারে না।
না তেমন কিছু না।
তাইলে ভাই এখানে আর কাজটা কি?
তুই এখন শুভরে কবি আমার দুইটা নতুন জাঙ্গা কিনা দিতে, নাহলে দাম দিয়ে দিতে আমি কিনে নিব।
মানে কত বড় ছোট লোক আপনি, কত বড় মাপের ছোট লোক। একটা মুরব্বীরে আপনি দুইটা জায়গা গিফট করছেন, হেতার তুন আপনি আবার জিনিসটা দামও চাইতেছেন কেন?
আরে বেটা গিফট করলাম কই, জোর করে লয়ে গেছে, আমি ঠেকাইতেও পারি নাই।
তা আমি শুভরে ভাই জীবনে এটা বলতে পারতাম না, আপনার মুখ আছে না, আপনার মুখ দিয়ে শুভরে বলেন।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।